দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি বাংলাদেশের শেষ সীমান্ত জেলা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা বর্ডার এলাকা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই বর্ডারের হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট বকন বাচ্চার কালেকশন দেখানোর চেষ্টা করবো এবং বাজারের পরিস্থিতি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস জানাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং বরাবর মাসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখুন কতটা পরিমাণে ছোট ছোট বকন বাচ্চার কালেকশন আছে, সবগুলো দাম দর জানানো এবং দেখানোর চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর বকন আছে, এগুলো দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের। যদি গরুগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, হাট থেকে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। তারপরও আমরা চেষ্টা করবো আপনাদের কম দামে কোথায় গরু পাওয়া যায় সেটার আজকের ভিডিওতে দেখানো এবং জানানোর। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, সবগুলো যাতে মানে উন্নত আছে, খুবই সুন্দর সুন্দর গরু এগুলা। দেখুন লাল কালার শাহীওয়াল বকন বাচ্চা। মামা এটা কি শাহীওয়ালের বকন? পড়ছে, নাভি আছে এগুলা? হালকা হালকা নাভি আছে। বয়স কেমন এগুলার? 5 মাস। কত যাচ্ছেন জোড়া? 75-80, ঠিক নাই। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? 55-56 দাম দিচ্ছে। বেচা বিক্রি কত? 60। কম হবে না? কম হলে দেওয়া যাচ্ছে না, 60 চাচ্ছে। তবে 2 100 500 বা 1000 এটা 500 এটা কম বেচা বিক্রির সময় দেখা যাবে। দর্শক বেচা বিক্রির সময় অবশ্যই দাম দর করার সুযোগ থাকতেছে। 60,000 টাকা জোড়া চাচ্ছিল। এবং এ পাশে আরো একটা বকন দেখতে পাচ্ছি। মামা কত এটা?
আপনার চাওয়া দাম 26,
26। ব্যাপারী কত দেয়?
ব্যাপারে মনে করতে করছি 21-22
21-22 দিচ্ছে। আরো লাগবে?
আরও লাগবে, তাছাড়া হবে না।
কত?
মনে করতে গেলে 25-এর নিচে দেওয়া যাবে।
25-এর নিচে দেওয়া যাচ্ছে না। দর্শক চাচ্ছিল 26, ব্যাপারীদের টার্গেট আসে 21-22। এবং পাশে কাকার কাছে আরো গরু আছে। কত পিস গরু আছে আজকে?
3 পিস।
3 পিস। সবগুলোতে সরি বকন বাচ্চা, দেশি বাচ্চা এগুলা
হ্যাঁ বকুন না, দেশি খেলা ওই একটা হবে আর একটা শাহীওয়াল।
শাহীওয়ালের আছে। এই দুটো কত দেওয়া লাগবে?
এই দুটো মনে করেন নিম্ন ধরা যে 70,
70। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ব্যাপারী দাম যা 55-56।
55-56 দিচ্ছে। বয়স কেমন এগুলোর?
এলে বয়স তো খুব একটা না, ওই মনে কথা 7 মাস 8 মাস করে বয়স।
কত? 7 মাস 8 মাস হয়ে গেছে। 7-8 মাসের বকন দর্শক। ব্যাপারীদের টার্গেট আসে 56-57 টাকা হাজার। ভাই এটা কত? ছোট একটা বকন, অলরেডি বেচা বিক্রির জন্য দেখাশোনা চলতেছে। পাশে আরো একটা বকন আছে, খুবই সুন্দর শাহীওয়ালের বকন মাশাআল্লাহ। দেখুন কতটা কিউট বকন, নাভি ঝোলা।
ভাই এটার দাম কত?
এটা একদম 16,000।
হ্যাঁ, 16,000। ব্যাপারী কত দাম করে? 14-15। শাহীওয়ালের তো বকন বাচ্চা, অরিজিনাল শাহীওয়াল।
হ্যাঁ, অরিজিনাল শাহীওয়াল লাল।
নাভিটা আবারও দেখাই নাই আপনাদের, অরিজিনাল শাহীওয়াল বাচ্চা। পাশেরটা কত ভাই? এটা কি শাহীওয়ালের ক্রস?
হ্যাঁ, কোর্সের বাচ্চা।
কোর্সের বাচ্চা, গলার কম্বলটা ভালো আছে। এটা কত যাচ্ছেন?
22।
22,000। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? 20,000। এটার বয়স কেমন আছে?
2-3 মাস হবে তো।
2-3 মাসের মতো বয়স আছে। মোটামুটি খুবই সুন্দর সুন্দর বকন ছিল। পাশে যে সাদাটা দেখতে পাচ্ছি ভাই, দেশি বাচ্চা, কত এটা?
15,000।
15 হলে বাচ্চা বিক্রি।
বাড়ি দেখতেছে তো।
দর্শক, বেচার বিক্রির সময় ব্যাপারীরা আছে, যে কারণে একজাক্টলি জোরে আমরা দামটা জানাইতে পারতেছি না। মোটামুটি যে ছোট একটা সাদা দেখতে পাচ্ছি একই, মোটামুটি 15,000।
ওটা একই দাম।
দর্শক, দেশীয় বাচ্চা আছে, বেশ কিছু দেশীয় বাচ্চা আছে। পাশে যে ছোট ছোটগুলো আছে এগুলো কত করে দেওয়া যায় ভাই? ওই যে ছোট একটা কেমন এগুলো? ছোটগুলো কমন দেওয়া লাগবে।
13,000।
এবং ওই পাশেরটা
ওই পাশেরটা 18।
18। দর্শক, ব্যাপারীদের উপস্থিতি থাকার কারণে আমরা একদম ক্লিয়ারভাবে দাম দর জানাতে পারতেছি না। মূলত 13, 14, 15 হলে এইরকম ছোট ছোট বকনগুলো নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণে বকন আছে, দেখুন এখানটায় পর্যাপ্ত পরিমাণে বকন আছে। অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের কোথায় সুলভ মূল্যে বকন পাওয়া যায় সে ব্যবস্থা করে দেওয়া যাবে। এবং হাটে আসলে এর সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। এবং এই পাশের বকনগুলো আমরা একটু দেখাই। যাতে মানে নাভি আছে, শাহীওয়াল বাচ্চা, দুটাই শাহীওয়াল। মামা দুটাই শাহীওয়াল। কেমন দাম দেওয়া লাগবে? পার পিস 32,000। বয়স কেমন? 4-5 মাস। ব্যাপারী কত দাম দিচ্ছে? 28 করে। খুবই বড় আছে দর্শক, চাচ্ছিল 32,000, ব্যাপারীদের টার্গেট আসে 28,000। 30-এ বিক্রি হবে?
না, আর 500 হাজার হলে।
কত?
আরে 28 29।
28.5 29-এ দেওয়া যাচ্ছে। 30 লাগবে না দর্শক আপনাদের জন্য, 28.5 29 হলেও দিতে পারবে। শাহীওয়ালের বাচ্চা, বকন বাচ্চা, কালেকশন ভরপুর আছে। আমরা একটু পাশের কালেকশনগুলো আপনাদের দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। দেখুন এখানে ছোট ছোট বকনগুলো খুবই সুন্দর লাগতেছে দেখতে, অনেকটা কালেকশন আছে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
এগুলো কি শাহীওয়ালের বাচ্চা?
না, দেশি হলে
দেশি। লালটা কত দেওয়া লাগবে মামা?
না, আমরা চা দাম 25,
25। ব্যাপারী কেমন দিচ্ছে?
তারপর দাম দিচ্ছে 19 19.5।
19, 19.5। পাশের গুলো
এটা চাওয়া দাম 27, দামের দাম কত 22,
ব্যাপারী কত দেয়? 22,000 পর্যন্ত দাম করতেছে। আর একটু হলে দেওয়া যায়।
আর একটু
কত? 22.5-এ
23 পর্যন্ত করা যাবে।
23 পর্যন্ত করা যাবে। আনুমানিক বয়স কেমন আছে এগুলো?
বয়স মনে করেন যে 4 মাস।
4 মাস। মাশাআল্লাহ, বেশ কিছু কালেকশন আছে আজকে আপনাদের। এই যে ছোটটা আছে, ছোটটা কত দেওয়া লাগবে?
এটা চা এর দাম 20,000,
বেচা বিক্রি কত?
এর 17 হলে দেওয়া যাবে।
17 হলে দেওয়া যাচ্ছে, 17,000 হলে দেওয়া যাচ্ছে। দর্শক, পাশে পর্যাপ্ত কালেকশন আছে। ভাই এটা কি দেশীয় বাচ্চা? ফিজিয়ানের কোর্সের কত যাচ্ছেন ভাই? আর ব্যাপারী দাম করে কত? 20,000, 25,000 দাম, 20,000 ব্যাপারী করতেছে দাম দর। মার্শাল্লাহ, পর্যাপ্ত কালেকশন দেখুন, এগুলো বড় বড়। মামা লালটা কত? 36। কত দেয় ব্যাপারী? 32,000। পাশেরটা একই নাকি? একই বয়স একই দাম, কিন্তু কালার পার্থক্য আছে। এই পাশেও পর্যাপ্ত কালেকশন। মামা কত আপনারটা?
32।
ব্যাপারী কত দিচ্ছে?
26।
26, 27 এরকমই। বয়স কেমন এটা?
বয়স হয়নি ভাই।
কয় বয়স? মাস? এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে। বকন পাশে পর্যাপ্ত বকন দেখতে পাচ্ছি আমরা, দাম দরও চলতেছে মার্শাল্লাহ। ভাই এটার কি দাম দর চলতেছে?
সবাই গরু বেচতে যায়,
কত দাম ভাই?
দাম দেয় 29।
কত? 29 চাচ্ছেন? ওনারা বলে 29, আপনি কত হলে বিক্রি করবেন? 30 উপর। বয়স কেমন? বয়স কেমন?
বয়স হয়নি বা?
বছর প্লাস?
না, বছর হয়নি।
বছরও হয়নি, 7-8 মাস, 7-8 মাসের মতো বয়স। ভাইরা চাচ্ছিল 30-এর একটু উপরে, ব্যাপারীরা দিচ্ছে 29,000। পাশে আরো দেখুন বকনের কালেকশন, পর্যাপ্ত কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ভালো ভাই।
লালটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার পড়বে 26,000, এটা পড়বে 30,000।
কত দাম এটার? 26, 30। ব্যাপারী কেমন দাম দর করতেছে এগুলোতে?
এটা আপনার 24 কয়ে গেল, আর এরা বলছে আপনার 26।
24 বলে। কালোটা 26,000 বলতেছে। মোটামুটি দেশি বাচ্চা হলেও সাইজে বড় আছে। দর্শক, এ পাশে ছোট্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, কিউট।
খোলা দামে দিলে 20 দিলে ওকে দিব, 20-এর উপর হলে।
মামা এটার দাম কত?
তাও হাট মালিকও 505।
খুবই সুন্দর শাহীওয়াল বাচ্চা। দর্শক, চাওয়া দাম 26,000, ব্যাপারীদের টার্গেট আসে 16 থেকে 18,000। চলুন আপনাদের আরো কিছু বকন দেখাই। খুবই সুন্দর সুন্দর বকন আছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে।
ভাই কত এটা দাম কত? হ্যাঁ,
26 আছে বাবা।
ব্যাপারী কেমন দিচ্ছে? 20 ভাঙ্গে। 26 চাওয়া দাম ছিল, 20 ভাঙ্গে ব্যাপারীদের টার্গেট আসে। এ পাশে পর্যাপ্ত পরিমাণে বকনের কালেকশন আছে দর্শক, খুবই সুন্দর সুন্দর বকন এগুলো। সাথে মানে মোটামুটি উন্নত দেখা যাচ্ছে, শাহীওয়াল এবং দেশি উভয় মিক্স, পর্যাপ্ত কালেকশন আছে। আমরা একটু এই পাশ থেকে দাম দর জানার চেষ্টা করি। খুবই সুন্দর সুন্দর কালেকশন। মামা কত যাচ্ছেন এটা? হ্যাঁ, ব্যাপারী কত বলে? 28। বেচা বিক্রি 30-এ? 30-এর মধ্যে, 30-এর মধ্যে বেচা বিক্রি। 28 ব্যাপারীদের টার্গেট আছে। ভাই আপনারটা কত বেচা বিক্রি? একই সব, একই সাইজ, একই দাম, চাওয়া দাম 33, মোটামুটি 30-এর মধ্যে বেচা বিক্রি হবে দর্শক। শাহীওয়াল বাচ্চা এগুলো, এগুলো একটু সাইজে বড় আছে, মোটামুটি 33 করে চাওয়া দাম, 30-এ বেচা বিক্রি, ব্যাপারীদের টার্গেট আছে 28,000 টাকা। কালেকশন দেখুন, ভরপুর কালেকশন দর্শক। বকনের কালেকশন দেখুন, কতটা পরিমাণে কালেকশন আছে পাঁচবিবির হাটে। মামা এগুলা পার পিস কত করে দেওয়া যাচ্ছে?
তোর না 30 ভাঙা কয়।
30 ভেঙে দাম দর করে দর্শক, ব্যাপারীরা 30-এর নিচে দাম বলে। শাহীওয়াল এবং দেশি বকন বাচ্চা এগুলো। হ্যাঁ, জাস্ট আমরা দামের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, কেমন কি দাম ব্যাপারীদের টার্গেট আসে বা বিক্রেতা কেমন দাম চাচ্ছে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।